স্বামীকে কাজের জন্য স্টেশন ছাড়তে এসে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল স্ত্রীর। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত বহুরূপা এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে নারায়ণগড় ব্লকের 7 নম্বর কাশীপুর অঞ্চলের বাসিন্দা টুকু ভক্তা সাইকেলে করে স্বামী বাচ্চুকে কাজের জন্য নারায়ণগড় রেল স্টেশন ছাড়তে এসেছিলেন। মৃত টুকু ভক্তার স্বামী উড়িষ্যায় শ্রমিকের কাজ করতেন। এদিন রেল স্টেশন থেকে বাড়ি ফেরার পথে পিকআপ ভ্যান গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ। মৃত ওই মহিলার দেহ উদ্ধার করে দুর্ঘটনাগ্রস্ত পিক সাইকেল ও পিকআপ ভ্যান আটক করার পাশাপাশি ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে নারায়ণগড় থানার পুলিশ।
ছিল বলতে আজকে সকালবেলা আমার জেঠুর ছেলে ভাই আর কি বলতে গেলে, ও কাজ করতে যায় উড়িষ্যায়, মানে রেলের কাজ করে। সেই সূত্রে ওকে ছাড়তে এসেছিলো আর কি। সেই সূত্রে ছেড়ে বাড়ি ফিরছিল আর কি। বাড়ি থেকে এসে যাওয়ার পথে একটি পিক আপ ভ্যান ধাক্কা মারে আর কি। পিক আপ ভ্যান ধাক্কা মারার ফলে সাথে সাথে ডেথ হয়ে যায়।
বাড়ি থেকে কোথায় যাচ্ছিল?
বাড়ি থেকে মানে এই স্টেশন থেকে, নারায়ণগড় স্টেশন থেকে বাড়ি যাচ্ছিলো ফিরে।
কি নাম যে মারা গেছে?
নাম টুকু ভক্তা, স্বামীর নাম বাচ্চু ভক্তা, গ্রাম তরফবরপণ্ড, পোস্ট অফিস দিবরপণ্ড, থানা নারায়ণগড়, জেলা পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, কোন জায়গাটায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
নারায়ণগড় বহুরপাড় রেল স্টেশনের মুরগি লড়ার হাটের সামনে।
কি নাম আপনার?
অজিত ভক্তা, আমার নাম অজিত ভক্তা।